Annapurnar Rannaghor আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। এটা হলো আমার দিদার রেসিপি। তো চলুন দেখে নিই এটা কিরকম বানাতে লাগে। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি ব্যবহার করছি এখানে পাঁচশো গ্রাম আলু। যে আলুগুলোকে আমি আপসাইড ডাউন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখনো সরষের তেল ব্যবহার করিনি। এখন আমরা এক কাপ সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেল দেওয়ার পরে আমরা আলুটাকে মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে আমরা ঢেকে রেখে দেব। এখন আমরা একটা পেস্ট তৈরি করছি। এটা আমি নিয়েছিলাম টক দই, এটার মধ্যে আমি চিনি মিশিয়ে নিলাম। এখন আমি ব্যবহার করব এটার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমরা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরের গুঁড়ো।
স্বাদে রসে মন ভুলায়, স্বাদে রসে মন ভুলায়,
তারপরে দিচ্ছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো। এটাকে দিয়ে আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পেস্টের মধ্যে আমরা এখন দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা আর সাথে তিন কোয়া রসুন বাটা। যখন আলুগুলো ব্রাউন হয়ে এসে যাবে তখন আমরা এই পেস্টটা আলুর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার এখন আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে টু টিস্পুন নুন।
পাশ যদি আসমানি জমি,
আলুগুলোকে আমরা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তাতে কি গাছ পুঁতবি জানি।
এখন আমরা এক কাপ গরম জল এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এটাকে ঢেকে রেখে দেব।
পাশ যদি আসমানি জমি, তাতে কি গাছ পুঁতবি জানি। পাশ যদি আসমানি জমি, তাতে কি গাছ পুঁতবি জানি।
দশ মিনিট পরে আমরা ঢাকনাটাকে খুলে নিলাম।
সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, সে তো তোর রসের চারা, আস্বাদনের ডাল তোলে।
এই যে আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে আপনাদের কাশ্মীরি আলুর দম। এই যে তৈরি হয়ে গেল আপনাদের কাশ্মীরি আলুর দম।
রসে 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 ডুবে, স্বাদে স্বাদে স্বাদ ভব ঘুরে।
শেষে আমি সামান্য কসুরি মেথি।